আটই জুলাই দু হাজার চব্বিশ বৈষম্য কোটা ব্যবস্থা বহাল রেখে অবমূল্যায়ন করার কোনো যৌক্তিকতা নেই উল্লেখ করে বিবৃতি প্রদান করেন। দশই জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সাথে সম্মতি জানিয়ে সংস্কারের দাবিতে বারো জুলাই দু হাজার চব্বিশ ঢাকায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দেয় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমদ সাকি। কোটা ব্যবস্থা সংস্কার সহ বিভিন্ন দাবিতে বারোই জুলাই বাইতুল গেটে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বিক্ষোভ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
এই ছাত্র অধিকার আদায়ের জন্য ছাত্ররা জীবন বাজি আন্দোলন করছে, সেই আন্দোলন আমরা অব্যাহত রাখবো।
দাবিতে আন্দোলনরত নিরীহ ছাত্রছাত্রীদের উপর সরকার দলীয় সন্ত্রাসী ও পুলিশ বাহিনীর হামলা এবং গুলি করে নিরীহ ছাত্র হত্যার প্রতিবাদে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ ঢাকা সহ দেশের জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল করা হয়। এতে শিক্ষার্থীদের আন্দোলনে নতুন মাত্রা যোগ করে।
এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আবু সাইদের হাতে কোনো অস্ত্র নেই, ও একটা মেধাবী ছাত্র, ওর কোন সন্ত্রাসীর কোন তালিকা ওর নামে নেই। সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। আসেন, আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না, এদেশে আমাদের জানমাল ইজ্জত থাকবে না, আমাদের স্বাধীনতা থাকবে না। তাই আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।
ইতিমধ্যেই শিক্ষার্থীদের আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে সর্বত্র। রাজধানীর বিভিন্ন জায়গায় হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া। যাত্রাবাড়িতে পুলিশের বুলেটে আহত হন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা সম্পাদক এইচ এম কাউসার বাঙালি। এদিকে দীর্ঘ এক মাস ধরে প্রস্তুতি নেওয়া উনিশে জুলাইয়ের ঢাকায় প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের নাম পরিবর্তন করে যুব সমাবেশ ও বিক্ষোভ মিছিল ঘোষণা করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। উনিশে জুলাই দু হাজার চব্বিশ ঢাকায় এক রক্তক্ষয়ী পুলিশি হামলার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যুব সমাবেশ ও বিক্ষোভ মিছিল।
আগের রাতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সারা দেশে হঠাৎ করে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। সেদিন অবৈধ সরকার বাইতুল মোকাররম এলাকাকে রণক্ষেত্রে পরিণত করে। পুলিশের গুলিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়। ফলে সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে। এদিকে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে নিহত হওয়া শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই শাখা। দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সেখানে বক্তৃতা করেন।
হয়তো সামনে যাবে অথবা মৃত্যুবরণ করবে, এর বাহিরে কোনো রাস্তা নাই। যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে। এখানে যারা আছে তারা যদি জেলে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে। যারা বাঁচবে তারা সংগ্রাম করবো, যারা বাঁচবে তারা সংগ্রাম করবো। এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবো। আমরা খুনি শেখ হাসিনাকেও মানে বাসনার থেকে না করবে ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সরকার সারা দেশে গণগ্রেফতার শুরু করেছে। সাতাইশে জুলাই দু হাজার চব্বিশ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ মিডিয়ায় বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে তিনি বলেন, সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে প্রধানমন্ত্রীর মায়াকান্না শোনা যায়। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন দমন করতে সরকার নৃশংসভাবে দলীয় সন্ত্রাসী ও পুলিশ দিয়ে শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যার বিষয়টি বেমালুম ভুলে যাচ্ছেন তিনি, যা কোনোভাবেই কাম্য নয়। উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রাজধানী ঢাকায় কোটা সংস্কার আন্দোলনে সরকার কর্তৃক সৃষ্ট সংকট নিরসনে করণীয় বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংবাদ সম্মেলন করে। একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠক থেকে কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন সরকার পতন আন্দোলনে পূর্ণ সমর্থন ঘোষণা করেন। তিনি বলেন, যে আগুন রক্তে জ্বলেছে কোনো পানি দিয়ে তা নিভবে না। ফ্যাসিবাদী সরকারের গুলিতে নিহত শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ও কারাবন্দী অধ্যাপক আসিফ মাহতাবের পরিবারের সাথে বত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সাক্ষাৎ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। এদিকে শহীদ সিয়ামের শোকাহত পরিবারের সাথে সাক্ষাৎ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ।
তেত্রিশে জুলাই দু হাজার চব্বিশ ঢাকায় ছাত্র যুব নেতৃবৃন্দের সাথে ঐতিহাসিক মতবিনিময় সভা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আবু সাঈদ যদি বুক পাততে পারে, সেই বুক তো আমাদের কাছেও আছে। আবু সাঈদ রক্ত দিতে পারে, সেটা তো আমাদের কাছেও আছে। যদি আবু সাঈদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে, আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না? আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে।
এখনই শুরু হতে যাচ্ছে জাতীয় যুব কনভেনশনের দ্বিতীয় অধিবেশন। শুরুতেই থেকে তেলাওয়াত আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকারী হাফেজ কারি সাইদুল ইসলাম আসা।